নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, আন্তর্জাতিক দাবা দিবসে কলকাতা ডিস্ট্রিক্ট চেজ অ্যাসোসিয়েশন ও নদিয়া ডিস্ট্রিক্ট চেজ অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে মূক, বধির ও দৃষ্টিহীনদের নিয়ে দাবা প্রতিযোগিতা। 20শে জুলাই দিনটি আন্তর্জাতিক দাবা দিবস, আর এই দিনটিকে সারা বিশ্বে বিশেষ মর্যাদার সঙ্গে পালন করা হয়। তাই এই দিনটিকে যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করতে কলকাতা ডিস্ট্রিক্ট চেজ অ্যাসোসিয়েশন ও নদিয়া ডিস্ট্রিক্ট চেজ অ্যাসোসিয়েশন যৌথভাবে প্রতি বছরই কোনো না কোনো কিছু আয়োজন করে। এবছর এই দিনটি উপলক্ষে তারা কলকাতা সেন্টার ফর ক্রিয়েটিভেতে আয়োজন করেছিল মূক ও বধির এবং দৃষ্টিহীনদের জন্য এক দাবা প্রতিযোগিতার। শিশু থেকে বয়স্ক দাবাড়ুরা এই প্রতিযোগিতায় এদিন অংশগ্রহণ করে। প্রায় 80 জন প্রতিযোগী প্রতিযোগিতায় অংশ নেন। কেক কেটে এই প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করেন গ্র্যান্ডমাস্টার দিব্যেন্দু বড়ুয়া। সঙ্গে উপস্থিত ছিলেন কলকাতা সেন্টার ফর ক্রিয়েটিভের চেয়ারপারসন রিচা আগরওয়াল সহ অনামিকা কলাকেন্দ্রের ডাইরেক্টর প্রমীলা সাহা, প্রতিবন্ধী দৃষ্টিহীন দাবাড়ু যুধাজিৎ দে, শুভঙ্কর ঘোষ সহ অন্যান্যরা। এদিন খেলার শেষে সংস্থার পক্ষ থেকে বিজয়ীদের হাতে নগদ পুরস্কার সহ সুদৃশ্য একটি করে ট্রফি তুলে দেওয়া হয়। চলুন এখন আমরা প্রথমে যাই সংস্থার প্রেসিডেন্ট ডক্টর অষ্টম কুমার সাউয়ের কাছে, তার মুখ থেকে শুনে নিই আজকের এই আন্তর্জাতিক দাবা দিবসে তাদের উদ্যোগ প্রসঙ্গে কি বলেন তিনি।
ডিস্ট্রিক্ট চেজ অ্যাসোসিয়েশন, আমি বর্তমানে যার প্রেসিডেন্ট আছি। আমরা প্রতি বছর বিভিন্ন টুর্নামেন্টের আয়োজন করে থাকি, বিশেষ করে দাবার উৎকর্ষতা বৃদ্ধি করার জন্যে এবং পশ্চিমবাংলার ছেলে মেয়েদের আগামী দিনে দাবাড়ু করে তোলার জন্যে আমাদের যে নিরন্তর প্রয়াস, তার সঙ্গে আজকে এই আন্তর্জাতিক চেস দিবসে যে আমরা বিশেষ যে একটা প্রতিযোগিতার আয়োজন করেছি ফিজিক্যালি যারা প্রতিবন্ধী তাদের নিয়ে আর কি, এবং এইরকম একটা সুন্দর ভেন্যু যেখানে আমরা পেয়েছি আর কি, সেখানে আমরা আশা করব যে আগামী দিনেতে আরও আরও নতুন নতুন টুর্নামেন্ট এখানে আমরা করতে পারবো। এবং আমরা পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে একটি অগ্রণী দাবা সংস্থা কলকাতা ডিস্ট্রিক্ট চেস অ্যাসোসিয়েশন, আমরা সারা বাংলা দাবা সংস্থার অন্তর্ভুক্ত এবং আমাদের এই দাবা সংস্থার থেকে আর কি অনেক অনেক দাবাড়ু এখানেতে আমরা তৈরি করেছি এবং আন্তর্জাতিক ক্ষেত্রে তারা সেখানে তাদের প্রতিভার নিদর্শন রেখেছে এবং আমাদের এখান থেকে অনেক ইন্টারন্যাশনাল মাস্টার এবং এখানে গ্র্যান্ড মাস্টারও হয়েছে এবং এখানে প্রচুর আরবিটার আছে ইন্টারন্যাশনাল র্যাঙ্কের। সেই দিক থেকে কলকাতা ডিস্ট্রিক্ট চেস অ্যাসোসিয়েশন সারা ভারতবর্ষের মধ্যে একটা বিশেষ স্থান অধিকার করে রয়েছে।
আর আজকে যে সমস্ত প্রতিযোগীরা অংশগ্রহণ করছে প্রতিযোগিতায়, তাদের জন্য কী কী বিশেষ ব্যবস্থা রেখেছেন?
তাদের জন্য বিশেষ ব্যবস্থা মানে তাদের থেকে আমরা কোনো রকম কোনো প্রতিযোগিতার জন্য যে ফিজ লাগে সেই ফিজটা আমরা এখানেতে নিচ্ছি না এবং তাদের আমরা উৎসাহ দান করার জন্যে তাদের প্রাইজও দেব এবং তাদের আমাদের এখানেতে লাঞ্চের ব্যবস্থা আছে, সব রকমের সুবিধা তাদের জন্য যাতে অসুবিধে কিছু না হয় তার ব্যবস্থা আমরা করেছি।
এরপর আমরা শুনব কলকাতা ডিস্ট্রিক্ট চেজ অ্যাসোসিয়েশনের সম্পাদক অতীন সেনগুপ্তর কথা। শুনব আজকের এই আয়োজন প্রসঙ্গে তিনিই বা কী বললেন।
ইন্টারন্যাশনাল চেস ডে কেন বলে? 1924 সালে ফ্রান্সের প্যারিসে বিশ্ব দাবা সংস্থা তৈরি হয় এবং এই বিশ্ব দাবা সংস্থাকে মনে রাখার জন্য 1966 সাল থেকে ইউনেস্কো বলে যে এটা ইন্টারন্যাশনাল চেস ডে হিসেবে ডিক্লেয়ার করে।
20শে জুলাই।
এটাই হচ্ছে ইন্টারন্যাশনাল চেস ডেটা হচ্ছে যে মানে বিশ্ব দাবা সংস্থার জন্মদিন 20শে জুলাই 1924 সালে। তো আজকে আমরা এইটা উদযাপন করছি কারণ আমরা ভেবেছিলাম যে একটা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের নিয়ে একটা টুর্নামেন্ট করি এবং এই টুর্নামেন্টটা এদেরকে নিয়ে এমনভাবে করি যে এদের যে আমাদের কোনো কিছু ফ্রি এন্ট্রি, ফ্রি লাঞ্চ এবং এদের ক্যাশ প্রাইজ এবং এ প্রাইজ দেয়। এখানকার যে কলকাতা সেন্টার অফ ক্রিয়েটিভিটি, এই সংস্থা আমাদের সাথে আছে। এরা আমাদেরকে ভেন্যুটা ফ্রি দিয়েছে, লাঞ্চ ফ্রি দিচ্ছেন এবং এরা যাবতীয় আমাদের হেল্প করছেন যাতে এই টুর্নামেন্টটা সাকসেসফুল হয়।
সাকসেসফুল হয়।
এখানে পার্টিসিপেশন টোটাল হবে প্রায় 80 জনের মধ্যে 61 জন হচ্ছে ব্লাইন্ড আর বাকিটা হচ্ছে মুক বধির।
দুটো ইসে খেলা হবে, কারণ ওরা বেরেলিতে খেলবে আর এরা নর্মাল বোর্ডে খেলবে। এবং আমাদের 5 রাউন্ড কি 6 রাউন্ড খেলা হতে পারে, সেটা চিফ আরবিটার ঠিক করবেন যে নাম্বার অফ প্লেয়ার্স কতগুলো অ্যাটেন্ড করেছে সেই অনুযায়ী। তারপরে এটা আমরা প্রাইজ ডিস্ট্রিবিউশন আমরা 5টার মধ্যে করব।
ইনাগুরেশনে সেরকম কোনো বিশেষ ব্যক্তিত্বকে আমরা দেখতে পাবো?
ইনাগুরেশন এদের সাথে এরাই সিইও আসবেন আমাদের
ক্যালকাটা সেন্টার ফর ক্রিয়েটিভিটি,
মানে ইমানি সিইও, ইমানি সিইও আসবেন নাকি। আর এদের একটা বেরেলি লাইব্রেরিও এরা ওপেন করবে ওই একই সঙ্গে। আর আমাদের গ্র্যান্ড মাস্টার দিব্যেন্দু বড়ুয়ার সাথে আমার কথা হয়েছে, উনিও আজকে তো খুব ব্যস্ত দিনের মধ্যে উনি কোন এক সময় এসে এখানে এনকারেজ করে যাবেন।
অ্যাটেন্ড করবেন, আচ্ছা দাদা, যারা প্রাইজ পাবে তাদের প্রাইজ মূল্য কী ধরনের রাখা হয়েছে?
প্রাইজগুলো
প্রাইজ মূল্য কী ধরনের রাখা হয়েছে? নগদ যেটা প্রাইজ,
হ্যাঁ, নগদ যেটা প্রাইজ, যেমন ফার্স্ট প্রাইজ হয়েছে 2000, তারপর 1500, 1200, 1600, 800, এই এরকম করে ব্যবহার করে।
বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে।
এবং আমরা ইসে প্রথম 10 জনকে দেবো, দুটো ক্যাটাগরি, প্রথম 10 জনকে ক্যাশ প্রাইজ। আর
অতীনবাবুর পর আমরা সরাসরি চলে যাব গ্র্যান্ডমাস্টার দিব্যেন্দু বড়ুয়ার কাছে, তার মুখ থেকে শুনব তিনি কি বললেন।
বলি যে আজকে 20 জুলাই সব জায়গায় প্রত্যেক বছর আমাদের ইন্টারন্যাশনাল চেস ডে সেলিব্রেশন হয় এবং আজকে সারা বিশ্বের আনাচে কানাচে যেমন ঠিক তেমনি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা প্রান্তে প্রত্যন্ত জেলা সব জায়গাতেই এই দাবার সেলিব্রেশন হচ্ছে ইন্টারন্যাশনাল চেস ডে। তো আজকে এইখানে এসে খুব ভালো লাগছে। এখানে একটা প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে যেখানে মূক বধিরা এবং যারা চোখে দেখতে পায় না দৃষ্টি, তাদের জন্য টুর্নামেন্টটা আয়োজন করা হয়েছে। এখানে প্রায় 80 জনের মতো পার্টিসিপেন্ট অংশগ্রহণ করেছে এবং সবাই খুব এনজয় করছে। সারাদিন করার উদ্দেশ্য হচ্ছে দাবাটাকে আরও বেশি করে সকলের কাছে পৌঁছে দেওয়া।
আমরা জানি আপনাদের মতো দাবাড়ুরা একসময় দাবায় দাপিয়ে বেরিয়েছে, সেই সঙ্গে সঙ্গে যারা শারীরিকভাবে প্রতিবন্ধী তারাও কিন্তু কোনো অংশে পিছিয়ে নেই, তার প্রমাণ আজকে পাওয়া যাচ্ছে। এ বিষয়ে কি বলবেন?
অবশ্যই ডেফিনেটলি, কেননা তার মানে শারীরিক প্রতিবন্ধকতা কোনো বাধাই নয়। মনের জোর যদি ইচ্ছা থাকে তাহলে ডেফিনেটলি সে বিশ্বজয় করতে পারে, অনেক কিছু তারা করতে পারে। সুতরাং আজকে সেটা প্রমাণ। আজকে এখানে প্রচুর খেলোয়াড়, এখানে বাচ্চা সব এসছে, তারা খেলছে, তারা খুব এনজয় করছে। হার জিতটা বড় ব্যাপার না, সবথেকে ইম্পর্টেন্ট তারা কিন্তু আজকের দিনটা আন্তর্জাতিক দাবা দিবস তারা আনন্দের সঙ্গে।
এরপর আমরা যাব সংস্থার ওয়ার্কিং প্রেসিডেন্ট শ্যামল দত্তের কাছে, শুনব তিনিই বা কি বললেন আজকের এই উদ্যোগ প্রসঙ্গে।
আমাদের কলকাতা ডিস্ট্রিক্ট চেস অ্যাসোসিয়েশন প্রতি বছরই এই আন্তর্জাতিক দাবা দিবস পালন করে, এক একবার এক এক রকমভাবে। কোনোবার কোচিং হয়, কোনোবার সেমিনার হয়, এইভাবে বিভিন্নভাবে আমরা কিন্তু প্রতি বছরই এই দাবা দিবসটাকে পালন করে আসছি। এবারে আমরা একটা চমৎকার একটা অনুষ্ঠান, যে দৃষ্টিহীন এবং যারা মানে বলা যায় হিয়ারিং ইম্পেয়ার্ড, যারা ভিজুয়ালি এবং হিয়ারিং ইম্পেয়ার্ড, তাদের জন্যে, যারা মানে বিশেষভাবে সক্ষম বলা হয় যেসব ছোটদের, তাদের জন্য একটা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এবং এই ব্যাপারে কলকাতা সেন্টার ফর ক্রিয়েটিভিটি, ইমামির একটা গ্রুপ আছে এটা, কলকাতা সেন্টার ফর ক্রিয়েটিভিটি, তারা খুব উদ্যোগী হয়ে এগিয়ে এসেছে এবং তারা আমাদের সমস্ত রকমভাবে সহযোগিতা করছে, যার জন্য আমরা এই টুর্নামেন্টটা খুব সুন্দরভাবে করতে পারছি। আমাদের প্রায় 90 জন প্রতিযোগী দুটো বিভাগে, একটা হচ্ছে যারা হিয়ারিং ইম্পেয়ার্ড, আর একটা হচ্ছে ভিজুয়ালি চ্যালেঞ্জড, তাদের জন্যে আলাদা করে করা হচ্ছে। আশা করি এই টুর্নামেন্টটা আমাদের সফল হবে এবং ভবিষ্যতে এই ধরনের প্রতিযোগিতা আরও হবে।
যে সমস্ত প্রতিযোগীরা আজকে যে জয়লাভ করবে, তাদের ব্যাপারে কি কি আপনাদের ব্যবস্থা রয়েছে?
আমাদের দুটো আলাদা আলাদা বিভাগে খেলাটা হবে, কারণ যাদের দৃষ্টি নেই তারা কিন্তু অনেক বেশি অসুবিধার মধ্যে রয়েছে দাবা খেলার দিক দিয়ে। যারা কানে শুনতে পায় না বা বলতে পারে না, তারা কিন্তু চোখে দেখে তারা কিন্তু দাবাটা খেলতে পারছে। সেই জন্য দুটো সম্পূর্ণ আলাদা বিভাগ করে করা হচ্ছে এবং দুটো বিভাগে দুরকমভাবেই প্রাইজ আছে। প্রথম 10টা স্থানের জন্য প্রাইজ আছে, ফার্স্ট টু 10th। এছাড়া আমরা এজ গ্রুপ প্রাইজ রেখেছি, আন্ডার 7, 9, 11, 13, এইসব চারটে এজ গ্রুপে ছেলেদের এবং মেয়েদের প্রাইজ রাখা হয়।
ওয়ার্কিং প্রেসিডেন্ট শ্যামল দত্তের পর আমরা শুনব ভাইস প্রেসিডেন্ট অলোক দত্তের কথা।
আজকের ইন্টারন্যাশনাল চেস ডে, তো এই ইন্টারন্যাশনাল চেস ডেকে স্মরণীয় রাখার জন্য আমরা কলকাতা ডিস্ট্রিক্ট চেস অ্যাসোসিয়েশন অর্থাৎ কেডিসিএ ও নদিয়া ডিস্ট্রিক্ট চেস অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে আজকে আমরা এই আয়োজন করেছি যে ব্লাইন্ড যে সমস্ত প্রতিযোগী আছে, অর্থাৎ অন্ধ এবং ডেফ অ্যান্ড ডাম, যেটা মূক ও বধির, তাদেরকে নিয়ে আমরা একটা এই অনুষ্ঠান আয়োজন করে তাদের মধ্যে একটা উৎসাহ তৈরি করা, যাতে ভবিষ্যতে তারা অসহায় না ভাবে যে তাদের পাশে কেডিসিএ আছে বা নদিয়া ডিস্ট্রিক্ট চেস অ্যাসোসিয়েশন আছে। সেইটাকে স্মরণে রাখার জন্যই আজকে আমাদের এই উদ্যোগ, যাতে তারা সমাজে অবহেলিত, এটা যাতে কেউ না ভাবে, এবং দাবাটাকে ছড়িয়ে দেওয়া, যে শুধু সুস্থ ছাত্রছাত্রীদের মধ্যেই মানে ছড়িয়ে দেওয়া না, যাতে এই ধরনের ডেফ অ্যান্ড ডাম এবং ব্লাইন্ড স্টুডেন্টদের মধ্যেও যাতে দাবাটাকে পপুলার করা, সেই পপুলার করার জন্যই আজকের আমাদের এই উদ্যোগ এবং আয়োজন।
আজকের এই প্রতিযোগিতায় যে সমস্ত আরবিটররা ছিলেন, তাদের মধ্যে চিফ আরবিটর কি বললেন, তাই শুনবো এখন।
আমরা তো নর্মাল অনেক টুর্নামেন্ট করে থাকি জেনারেলি, কিন্তু এটা একটা স্পেশাল টুর্নামেন্ট। কারণ কি, আমরা অনেকেই জানি না, ব্লাইন্ডদের মধ্যেও কিন্তু অনেক প্রতিভা লুকিয়ে আছে। এবং আমি বলতে পারি আমাদের রাজ্যে যুধাজিৎ কিন্তু যথেষ্ট ভালো প্লেয়ার। তো সেই প্রতিভাগুলোকেও তো তুলে ধরা, এটা একটা হচ্ছে কি যে আমাদের দিক, এটাকে রাখাটা উচিত। মানে এটা একটা সামাজিক দিক যে এটা কলকাতা ডিস্ট্রিক্টের তরফ থেকে করা হয়েছে। এবং এই জিনিসটা, এটা করার আর একটা কারণ হচ্ছে কি যে সামাজিক সচেতনতা।
তার সঙ্গে সঙ্গে সামাজিক দায়বদ্ধতা।
হ্যাঁ, সামাজিক দায়বদ্ধতা নিশ্চয়ই। কেন কি যারা খেলছে, মানে যারা খেলোয়াড়, আমরা কিন্তু সেখানে কোনো বিভাজন করি না। খেলোয়াড় মানে সে খেলোয়াড়, এবং তার সেই খেলার প্রতিভাটাকে তুলে ধরাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য।
আজকে কতজন অংশগ্রহণ করছে?
এখানে টোটাল আজকে দুটো বিভাগ আছে, দুটো বিভাগের মধ্যে দুটো বিভাগ মিলিয়ে আমাদের 80 জন।
সেখানে কি বয়স সীমার কোনো ইয়ে আছে?
না, বয়স সীমা রাখা হয়েছে। বয়স সীমা বাচ্চাদের জন্য একটা রাখা হয়েছে under 7, under 7 girls, under 9, under 9 girls, under 11, under 11 girls আর আন্ডার 13, আন্ডার 13 গার্লস।
আর সর্বসাধারণের জন্য কিছু ব্যবস্থা আছে?
হ্যাঁ, সর্বসাধারণের জন্য মেন 10টা প্রাইজ রাখা হয়েছে। আর এছাড়াও আমরা চেষ্টা করব যে কোনো রকমভাবে যাতে আরও মানে উৎসাহ দেওয়া যেতে পারে, সেই হিসাবে আমরা চেষ্টা করব অন্য কোনোভাবে যদি আমরা উপহার দিয়ে বা কোনো রকম ফেলিসিটেট করে আমরা এটা তাকে উৎসাহিত করার জন্য।
তাদেরকে উৎসাহিত করা যায়। আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে সুরভি দত্ত, আমি আইএ সুরভি দত্ত, আমি এই টুর্নামেন্টের চিফ আরবিটার।
আজকের আয়োজনের সহযোগী সংস্থা হিসেবে যোগ দিয়েছিল নদিয়া ডিস্ট্রিক্ট চেজ অ্যাসোসিয়েশন। তাদের সম্পাদক তুষার চ্যাটার্জি কি বললেন, তাই শুনবো এখন।
প্রেসিডেন্ট, বাংলার প্রথম গ্র্যান্ডমাস্টার দিব্যেন্দু বড়ুয়া পরিকল্পনা করেছে যে বাংলার প্রতিটা ঘরে দাবাকে পৌঁছে দেওয়ার একটা চেষ্টা করছেন উনি। সেই দিক থেকে তাকিয়ে আমরা গ্রাম থেকে শহর দাবাকে ছড়িয়ে দেওয়ার জন্য যে আমরা প্রজেক্ট নিয়েছি, সবার জন্য দাবা, স্কুলে স্কুলে গিয়ে, ক্লাবে নানা রকম ক্যাম্প আমরা করছি। এবং আজকে ইন্টারন্যাশনাল চেস ডেতে কলকাতা জেলা এবং নদিয়া জেলা দাবা সংস্থা যৌথ উদ্যোগ নিয়েছে, দৃষ্টিহীন যারা দাবা খেলে, দৃষ্টিহীন এবং মূক বধির যারা আছে, তাই সেই সব খেলোয়াড়দেরকে উৎসাহিত করতে, কারণ ওদের প্রতিযোগিতাটা কম হয় পশ্চিমবাংলায়, ওদের প্রতিযোগিতা কম হয়, স্বাভাবিকভাবে ওরা খেলার কম সুযোগ পায়। সেই সুযোগটা আমরা তৈরি করে দেওয়ার জন্য আমরা দুটো জেলা মিলে কলকাতার বুকে, যাতে করে মিডিয়া আরও বেশি করে কভারেজ করতে পারে, বাংলার দাবায় যে সবার মধ্যে যে দাবাটা ছড়িয়ে পড়ার একটা আমরা চেষ্টা করছি, সেইখানে দাঁড়িয়ে আমাদের এই উদ্যোগ। আশা করছি বাংলার প্রতিটা ঘরেই এইভাবে দাবা পৌঁছে যাবে, কারণ দাবা খেললে বেনিফিট অফ লাইফ যেটা আছে সেটা আরও বেশি হবে এবং সমাজে একটা পরিবর্তন আসবে। বাংলার দাবা বা সারা বাংলা দাবা সংস্থা এইরকম নানা উদ্যোগ নিচ্ছে বাংলায় দাবাকে ছড়িয়ে দেওয়ার জন্য, এবং যার প্রধান পরামর্শ বলুন, চিন্তাভাবনা বলুন, বাংলার প্রথম গ্র্যান্ডমাস্টার দিব্যেন্দু বড়ুয়া।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।